আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবহাওয়া অধিদপ্তর থেকে বা গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি ও নিম্নচাপের আপডেটে আপনাকে স্বাগতম। বঙ্গোপসাগরের তৈরি নিম্নচাপের প্রভাব শেষের দিকে, তবুও বাংলার আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে দেশের বেশ কয়েকটি জেলায়। ঝড় ও দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ ও শিলাবৃষ্টির আশঙ্কাও দেখা যাচ্ছে। মেঘনা নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় এবং বেশ কিছু নদীতে পানি বৃদ্ধি পাওয়ায় ৬ জেলায় বন্যার আশঙ্কাও আবহাওয়াবিদদের। আগামীকাল ২ জুন ২০২৫ সোমবার দেশের আবহাওয়া কেমন থাকবে, কোথায় কোথায় ঝড় বৃষ্টি, কোথায় কোথায় নিম্নচাপ হতে পারে তার সম্পূর্ণ আপডেট জানাবো আজকের এই ভিডিওতে। তাই সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার বর্তমান অবস্থা কেমন রয়েছে তা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন এবং নিত্য নতুন সব আবহাওয়ার খবর পেতে, পূর্বাভাস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। প্রিয় ভিউয়ার্স, চলে আসছি লাইভ স্যাটেলাইটে। এখন আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি আগামীকাল ২ জুন সোমবার কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল ২ জুন এখান থেকে লাকসাম, এখানে হাজীগঞ্জ, রায়পুর, এখানে চৌমুহানি, এখানে চঙ্গলনিয়া অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মতিরহাট, ভোলা, রায়পুর, এদিকে আরও রয়েছে আপনার এখান থেকে দেখা যাচ্ছে ফটিকছড়ি, খাগড়াছড়ি, চিটাগং অঞ্চলগুলোতেও হালকা মেঘ রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনার হাতিয়া, চৌমুহানি, ভোলা জেলা এবং এখানে চঙ্গলনিয়া, লাকসাম এবং রায়পুরে। এছাড়াও আকাশটা মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে খাগড়াছড়ি, ফটিকছড়ি, এদিকে চিটাগং অঞ্চলগুলোতে। এদিকে আরও রয়েছে আপনার এখানে দেখা যাচ্ছে বরিশাল, লালমোহন, এখানে মাঠুবাড়িয়া, পিরোজপুরেও হালকা মেঘ রয়েছে। এদিকে চিলমারি, এদিকে ঢাকার দিকেও আকাশটা অনেকটাই মেঘাচ্ছন্ন রয়েছে আগামীকাল সকাল ৬টার দিকে। মুন্সিগঞ্জ, হোমনা, ব্রাহ্মণপাড়া, এদিকে ভারতের আগরতলা, আমবাসা, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে নাসিরনগর, হবিগঞ্জ, কমলাগঞ্জ, এদিকে মৌলভীবাজার, খুলনা, বালাগঞ্জ, বানিয়াচং, এদিকে ইতনিয়া, কেন্দুয়া, কিশোরগঞ্জ অঞ্চলগুলোতেও আকাশে হালকা মেঘ রয়েছে। এদিকে আবার চারখাই, সিলেট, চতকবাজার, বৈষমবামপুর, এদিকে জৈন্তাপুর, জকিগঞ্জ অঞ্চলগুলোতেও আকাশে মেঘ রয়েছে। এছাড়া আকাশ আগামীকাল প্রায় সারা বাংলাদেশই পরিষ্কার। তবে উত্তরাঞ্চলে এখানে হালকা মেঘ দেখা গেছে লালমনিরহাট, এখান থেকে রাজারহাট, এখানে উলিপুর এই অঞ্চলগুলোতে এবং সিলমারিতেও, রংপুরেও হালকা মেঘ রয়েছে। তাছাড়া আগামীকাল সকালের দিকে আকাশটা পুরোপুরি পরিষ্কারই রয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল সকাল 10টা 11টা নাগাদ কোথায় কোথায় বৃষ্টি আছে সেটা দেখে নিচ্ছি। কোথায় আমরা বৃষ্টির লক্ষণ দেখতে পাচ্ছি না, তবে বেলা বিকালের দিকে হালকা মেঘ দেখা যাচ্ছে। এখানে আমরা ক্যাপচার যেটা করেছি সেটা আগামীকাল বিকাল 3টার দিকে এখানে বরিশালে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে গৌরনদী, এখানে টুঙ্গিপাড়া, কাউখালী, এখানে জিয়ানগর অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মির্জাগঞ্জ, এদিকে মাঠবাড়িয়া, ভোলা জেলা এবং আকাশটা মেঘাচ্ছন্ন থাকতে পারে রায়পুর, এদিকে গোপীনাথপুর, খুলনা, এদিকে ফটিকছড়ি, এদিকে লোহাগাড়া এবং ঢাকার দিকেও আকাশটা অনেকটাই মেঘাচ্ছন্ন রয়েছে। নরসিংদী, ধামরাই, এদিকে আকাশটা মেঘাচ্ছন্ন রয়েছে এবং এখানে নগরপুর, বেড়া, এখানে বগুড়াতে হালকা মাঝারি বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। সেখানে তারা, সিরাজগঞ্জের কিছু অংশ কিন্তু এখানে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, এখান থেকে জামালপুর, এই অঞ্চলগুলোতে হালকা মেঘ থাকতে পারে, তবে সেটা কাউন্ট করা যাচ্ছে না। তো ভিউয়ার্স, আমরা বিকালের দিকে যদি যাই, বিকালের দিকে 4টে 5টা নাগাদ কীরকম পরিবর্তন আসতে পারে, তো এখান থেকে আমরা বিকাল 6টার দিকে যে উপলক্ষণটা দেখতে পাচ্ছি, এখানে সব থেকে বেশি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে নগরপুর, এদিকে বেড়া, বাঙ্গুরা, টাঙ্গাইল, এখানে শিবালয়া, ধামরাই এই অঞ্চলগুলোতে। সেই সাথে ঢাকার কিছুটা অংশ মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে দোহার, ফরিদপুর অঞ্চলগুলো, নরসিংদী, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, এদিকে শিবচর, মাকসুদপুর, এদিকে মাদারীপুর, এদিকে আরও রয়েছে গৌরনদী, এখানে বরিশাল, ভোলা, রায়পুর, এখানে অভয়নগর, খুলনা, গোপীনাথপুর, এখানে টুঙ্গিপাড়া, আরও রয়েছে কাউখালী, জিয়ানগর, মাঠুবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন, এখান থেকে আরও রয়েছে ব্রাহ্মণ উদ্দিন, এখান থেকে আরও নড়াইল, যশোর, মাগুরা, বালাকান্দি, পাংশা এই অঞ্চলগুলোতে আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং এছাড়াও দেশের উত্তরাঞ্চলে এখানে হালকা মেঘ দেখা যাচ্ছে নলিতাবাড়ি, দলু, এদিকে বাহাদুরবাদ, জামালপুর, ফুলপুর, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, বাগমারা অঞ্চলগুলোতে। এবং এদিকে আমরা হালকা মেঘ দেখতে পাচ্ছি লালমনিরহাটে, হালকা ভাসা মেঘ দেখা যেতে পারে। এরপরে সন্ধ্যা 6টার দিকে আবারও কিন্তু সন্ধ্যা 6টা 7টার দিকে আবারও কিন্তু পরিবর্তন আসবে এবং বৃষ্টিপাতের উপলক্ষণ লক্ষ্য করা যাচ্ছে ভারতের ধুবড়ি এবং বাংলাদেশের রংপুরের এখানে সিলমারিতে কিন্তু বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। এদিক দিয়ে আমরা দেখতে পারতেছি বাগমারা, এদিকে বিশম্বরপুর, নেত্রকোনাতেও আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। সেই সাথে আবারও কিন্তু ঢাকাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। সন্ধ্যার দিকে এদিকে ধামরাই, ঢাকা, এদিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে। এ সময় 20.04 মিলি, মানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি একটু রাতের দিকে দেখে নিই যে রাতের দিকে আকাশটা কীরকম থাকতে পারে, তো আমরা এখান থেকে 8টা, 9টা বা 10টা নাগাদ বা 11টা 12টা নাগাদ যে আবহাওয়াটা থাকবে সেটা আমরা একটু কাউন্ট করি।
তো এখান থেকে দেখতে পাচ্ছি যে মধ্যরাতের দিকে আবারও বৃষ্টিপাতের উপলক্ষণ দেখা যাচ্ছে কামালগঞ্জ, হবিগঞ্জ, এখানে বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, কালুয়ারা, এদিকে বড়লেখা, চারখাই, এখানে জাকিরগঞ্জ এই অঞ্চলগুলোতে এবং ভারতের হাইলাকান্দিও কিন্তু প্রচুর মেঘমালা রয়েছে। এদিকে সিলেটের জয়ন্তীপুর অঞ্চলগুলোতে আকাশটা মেঘমালা থাকতে পারে, তবে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বানিয়াচাঞ্জ, এদিকে নবীগঞ্জ, বড়লেখা এই অঞ্চলগুলোতেই। এবং আমরা দেশের উত্তর অঞ্চলে যে জিনিসটা কাউন্ট করতে পেরেছি, এদিকে দেশের উত্তর অঞ্চলের দিকে রংপুর, লালমনিরহাট, সিলমারি অঞ্চলগুলোতে কিন্তু মেঘমালা রয়েছে। সেই সাথে শীতলকুচি, জলঢাকা, সৈয়দপুর, এদিকে বিরামপুর, পীরগঞ্জ এই অঞ্চলগুলোতেও হালকা মেঘমালা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা যদি রাতের দিকেও দেখলাম, রাত একটা নাগাদ কিন্তু, একটা দুইটা নাগাদ কিন্তু আবারও বৃষ্টিপাতের উপলক্ষণ রয়েছে মৌলভীবাজার, মানিয়াচং, হাবিগঞ্জ, এখান থেকে কামালগঞ্জ এই অঞ্চলগুলোতে এবং সাথে হালকা মেঘমালাও রয়েছে কালুয়ারা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ইতনা, এখানে নাসিরনগর এই অঞ্চলগুলোতে। প্রিয় দর্শক, এখন আমরা দেখে নিব যে বাংলার আকাশটা কীরকম রয়েছে, বাংলার আকাশে কীরকম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসলাম ইউরোপিয়ান ভূ উপগ্রহ। এখান থেকে আমরা সরাসরি লক্ষ্য করতে পারতেছি বাংলার দিকে কিন্তু মৌসুমি বায়ুর আনাগোনাও রয়েছে এবং সাথে ভারী মেঘও লক্ষ্য করা যাচ্ছে বেশ কয়েকটা জায়গায়। তো প্রিয় দর্শক, আপনারা যেটা দেখতে পারতেছেন, আমি একটু জুম আউট করে দেখাচ্ছি, আশেপাশে কিন্তু মৌসুমি বায়ু সেটা কিন্তু বাংলার দিকে ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। মানে আগামী কয়েক সপ্তাহের ভেতরেই দেখা যাবে যে বৃষ্টিপাতের কারণে দেশের যে প্রধান প্রধান নদীগুলো আছে সেগুলোতে পানিতে ভরে উঠবে এবং বন্যার আশঙ্কা সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পারতেছি যে বাংলার উপর দিয়ে কিন্তু অনেক মৌসুমি বায়ু প্রভাবিত হচ্ছে। সেই সাথে কিন্তু এইখানে কয়েক জায়গায় কালো কালো ভারী মেঘ দেখা যাচ্ছে, সেইখান দিয়ে আকাশটা কিন্তু ছায়াযুক্ত এবং বৃষ্টিপাতের উপলক্ষণও রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন নিত্য নতুন আবহাওয়ার আপডেট পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।